কি বস, অনেকটা দেখেছো দিদার হসপিটাল যাওয়ার ভ্লগ, দিদা হসপিটালে ভর্তি হয়ে আছে সেই সব ভ্লগ। এখন তোমাদেরকে দেখাবো বাবার বিয়ে দেওয়া ভ্লগ। রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই আছে ভালো, আর আমি হচ্ছে ভালো। তার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো তার আগে বলি সবাই তো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইসকে ধুতে। তো ভিডিও শুরুর আগে বলি ছোটো ছোটো ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও, আর এরপরেও যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কানে হেডফোনটা গুঁজে নাও। তো চলো গাছ, বেশিরভাগ ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বলো তো বন্ধুরা, ছেলেরা ছাড়া মেয়েরা কিভাবে মা হবে?
কেন বৌদি, এখন তো টেকনিক্যাল যুগ, ওষুধ খাওয়ালেই বাচ্চা হবে, এখানে আর বলার কি আছে বৌদি?
ছেলেরা তো এমনই বউ চায়, একবার বললেই শুয়ে পড়বে। হুম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বৌদি, সব মেয়েরা তো তোমার মতো নয় যে বললেই শুয়ে পড়বে, তাই না?
बड़ा हरामी हो बेटा।
আর আমি তো বৌদি এমনই মেয়ে চাই যে আমার কথাই উঠবে আর বসবে। আমি তো তোমার মতো ওরকম মেয়ে চাই না যে বললেই শুয়ে পড়বে।
দাঁড়িয়ে থাকা নুনু আর আটত্রিশ সাইজের দুদু কখনো লুকিয়ে রাখা যায় না।
ছত্রিশ সাইজের ব্রা নাকি ছত্রিশ সাইজের দুধু মুদু নিয়ে বলছে লুকিয়ে রাখতে পারবে না, এটা বলার কোনো মানে হয় না বৌদি। তোমাদের মতো নির্লজ্জ মেয়েরা কোনোদিনই পারবে না যে বত্রিশ সাইজের জিনিসটা আটত্রিশ হয়ে গেলে লুকিয়ে রাখতে। আমি বুঝতে পারছি না এটা হরিনাম নাকি মানে ঠাকুর বিসর্জন হচ্ছে পাড়াতে, এটা কোনো ভাবা যায়? মানে আমি বুঝতেও পারছি না এরা অষ্টসখী নাকি বারে ডান্স করে বাইজি এরা। হ্যাঁ, মানে আমি বলছি না, এদেরকে দেখে এটা মনে হচ্ছে যে এরা মানে বাইজি বারে টারে ডান্স করা হয়তো। দেখেছো তোমরা কলিযুগের হরিনাম কেমনভাবে নিতে হয়, মানে শোভন করতে হয়? মানে আমি বুঝতে পারছি না এরা হরিনাম করতে এসছে নাকি মানে ডিজে গানে নাচতে এসছে ভাই। আর এদের দেখে মনে হচ্ছে শালা যেন এদের মা মনসা এদের উপর ভর করে ফেলেছে, নাহলে এরম এরম করছে নাগে।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
হরিনামও নাগিন ডান্স হয়, মানে এটা কোনো ভাবা যায়? মানে তোমরা দেখো নতুন যুগে নতুন নিয়মে মানে হরিনাম এখন হচ্ছে নাগিন ডান্স। বারে বাহ, মানে আর কত নিচে নামবি তোরা, একটা চ্যাংড়ামি একটা লিমিট থাকে মারা, তোরা তো সেটাও ক্রস করে ফেলছিস দেখতে পাচ্ছি আমি।
मालिक बस बहुत हो गया।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
জলহস্তি কাকিমা, তুমি মন চুরি করার আগে যেন আমার মৃত্যু হয় কাকিমা, মৃত্যু হয়, কারণ আমি চাই না তোমার মতো মানে জলহস্তিকে নিতে।
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
কাকিমা ডবল সেঞ্চুরি তো করতেই পারবে না, মানে তার আগে তোমার মৃত্যু হবে, কারণ তোমার শরীরের গঠন বহুত বেড়ে গেছে।
সত্যি কাকিমা তোমাদের না তুলনা হয় না, মানে এখনো এই বয়সে তোমাদের হাত এত লম্বা হয়ে গেছে যে যেখানে সেখানে তোমাদের হাতটা চলে যাচ্ছে, মানে এটা কি ভাবা যায়? আমি কিছুতেই বুঝতে পারছি না যে আদালতের সাথে এই জায়গাটার কি মিল, মানে আদালতটা কি এখানে থাকে নাকি? মানে তুই তো আদালতের পিছন মেরে দিলে কাকিমা, মানে আর আর নিচে নেবো না কাকিমা, মানে মানুষ দেখলে লজ্জা পাবে আর তোমাদেরকে দেখে নির্লজ্জ বলবে কাকিমা যে এই বয়সে তোমরা এখন আদালতটাকে এখানে মানে ঢুকিয়ে দিচ্ছ। কি বস, অনেকটা দেখেছো দিদার হসপিটাল যাওয়ার ভ্লগ, দিদা হসপিটালে ভর্তি হয়ে আছে সেই সব ভ্লগ। এখন তোমাদেরকে দেখাবো বাবার বিয়ে দেওয়া ভ্লগ।
আমার বাবার বিয়ে তোমরা।
তা কি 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 মামনি আরেকবার বলো দেখি, আরেকবার বলো দেখি কি বললে তুমি?
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবারই বিয়ে। কারণ হাল ধরার জন্য আর আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। আবার আমার কথা তো ফেলতেও পারে না, বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল।
মানে এখন তোমার বাবাকেও তুমি বিয়ে দেবে? হায় রে ভগবান, আর কি দিনকাল দেখতে হবে আমাকে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
না মানে আমি বুঝতে পারছি না যে এই বয়সে তোমার বাপের এখনো মানে এত ফুর্তি আসে কি করে যে এখন বিয়ে করবে বলছে, আর তাও তুমি বিয়ে দিচ্ছ, তোমার বাবা করবে বলেনি তাও তুমি বিয়ে দিয়ে দিচ্ছ। বাহ, মানে এরকম মেয়ে যেন প্রতিটা ঘরে ঘরে জন্ম দেয় যে সে বাবাকে বিয়ে দেবে, মানে এর মধ্যে মেয়েই হয় না মা পৃথিবীতে যে বাবাকে বিয়ে দিয়ে দিচ্ছে।
রাজি হয়ে গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে।
না বলছিলাম দিদি, বিয়েটা কি বাড়িতে দিলে হতো না? মানে তাহলে আমরাও দেখতে পেতাম তোমার বাপের বিয়েটা।
কোন কারিগর বানাইছিল?
কেন বৌদি, পাড়ার ছেলেরা?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ও সরি সরি, আমি বুঝতে পারিনি। না বলতে চাইছি যে তোমার বর বানিয়েছিল তাই তো?
যুবক ছোড়া দেখলে কেন জিভে আসি জল।
বৌদি কি বলবো, সবার জল আসলো, আবার কিন্তু একদমই জল আসছে না আমার তো, মানে ওটা আসছে না, মানে থুতু।
আমি এখন কি করে আর রাখবো লুকায়ে?
বৌদি আর লোকানোর জায়গা নেই, কারণ তুমি এখন বত্রিশটাকে আটত্রিশ করে ফেলেছো। তোমাকে একটা ওই সাইজের ওটা কিনে দেবো, না মানে একটা জামা কিনে দেবো, কারণ তোমার তো লজ্জা নিবারণ করতে হবে, কারণ তোমার তখন লজ্জা শরম কিচ্ছু নেই, সব মাথা খেয়ে বসে আছো তুমি।
আমার বেদানার গাছে নূতন কুড়ি আসছে,
কই বৌদি, দেখে তো মনে হচ্ছে ওটা একটা পুরো ঝুনো নারকেল, তুমি আবার বলছো কি বেদানার কুঁড়ি? মানে এটা কি বলতে তোমার লজ্জা করে না একটু, যে নারকেলকে তুমি বেদানার কুঁড়ি বানিয়ে দিচ্ছ?
बड़ा हरामी हो बेटा।
তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
আরে বৌদি, তুমি যদি নজর দেওয়ার জন্য যদি সব কিছু মানে ফুলিয়ে রাখো, খুলে রাখো, তাহলে তো লোক নজর দেবে। মানে নজর দিল এখানেও সেটা দোষ, মানে দোষ তাহলে আমাদের নয়, দোষ হচ্ছে কি তোমার, কারণ তুমি নজর দেওয়ার জন্যই এত কিছু করে রেখেছো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি ক্যামেরাতে ভিডিও করা ট্রাই করলাম, জানি না কেমন কি কতটা শ্যুট হয়েছে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে তো ভাইয়ের চ্যানেল যা যা করা করে দিও, কারণ ভালো করে জানো যে আমি এসব বিষয়ে বেশি কিছু বলি না। যদি ভিডিওটা ভালো লাগে তো যা যা করা করে দিও। চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।